মুস্তাফিজুর রহমান বর্তমানে খেলছেন আইএল টি-টোয়েন্টি লিগে, আছেন তার সেরা ফর্মে। 7 ম্যাচ খেলেছেন, নিয়েছেন 14টি উইকেট, আছেন এই আইএল টি-টোয়েন্টি লিগের সর্বোচ্চ উইকেট শিকারীর দ্বিতীয় অবস্থানে। যদি তার দল ভালো পর্যায়ে এই টুর্নামেন্টটি শেষ করে, তাহলে হয়তো হতে পারেন সর্বোচ্চ উইকেট শিকারীও। তার বোলিং ভেলকি, তার হাতের ঘূর্ণিতে পরাস্ত হচ্ছে একের পর এক ব্যাটিং। তিনি মোট দুইবার একই ওভারে নিয়েছেন তিনটি তিনটি ছয়টি উইকেট। দুবাই ক্যাপিটালসের হয়ে মোট 11টি উইকেট শিকার করেছিলেন 6 ম্যাচে, আর আজকের ম্যাচে করেছেন তিনটি, মোট 14টি উইকেট শিকার হয়ে গেছে ইতিমধ্যেই তার। তার দল যদি ফাইনাল খেলে, তাহলে হয়তোবা মুস্তাফিজুর রহমানই হবেন এই আইএল টি-টোয়েন্টি লিগের সর্বোচ্চ উইকেট শিকারী। বর্তমান তিনি যে ফর্মে আছেন এটাতে বলাই যায়। আইপিএলে এবার তিনি বিক্রি হয়েছেন 9 কোটি 20 লাখ রুপিতে। এখন মনে হচ্ছে তার দামটা একটু কমই হয়ে গেছে।